একটা চলচ্চিত্র নির্মাণ করেছিলেন যেটা সুভাষচন্দ্র বসুকে নিয়ে, অথচ তার টাইটেল ছিল ফরগটন হিরো।
হুম।
তো একজন সুভাষচন্দ্রের মতো ব্যক্তিত্বকে যদি মানুষ ভুলে যেতে পারে,
এবার কাজল সেনকে, ডক্টর কাজল সেনকে সংবর্ধনা জ্ঞাপন করবেন।
বলবো যে আপনি এই যে গ্রিন একটা মানে এভারগ্রিন, তো এই বয়সে এই সাহিত্য চর্চা, যেখানে যখন মানুষ বলে যে ঠিক আছে এইবার বৃন্দাবনে গিয়ে
হুম
মানে পরিশ্রান্ত, প্রচুর পরিশ্রম করে শুয়ে, তো সেখানে কি কি কিভাবে করছেন মানে কাজ?
হুম বনবাস নেওয়ার, হুম একথা বলতে তো বলতেই পারেন যে জলধর সেন এমন একজন ব্যক্তিত্ব ছিলেন রবীন্দ্রনাথের সময় সমসাময়িক, রবীন্দ্রনাথের থেকে এক বছর বড়ই ছিলেন তিনি।
হুম হুম।
তার দ্বারা আমি খুব স্বাভাবিক কারণেই আমার বংশের কারণে এবং আমার নিজস্ব পড়াশোনার কারণে সাহিত্যের প্রতি আকৃষ্ট হয়েছি এবং সেই সাহিত্যকে আমি এখনও পর্যন্ত বা আজীবন আমি সেবা করে যাব, কেননা এর মধ্যেই আমি আমার জীবনটাকে খুঁজে পেয়েছি। মানুষ তো বেঁচে থাকে কোনো একটা কিছুকে আঁকড়ে ধরে বা অবলম্বন করে। আমার জীবনে এটাই হচ্ছে বড় ব্যাপার যে আমি সাহিত্য নিয়ে বেঁচে আছি এবং সেটা উত্তরাধিকার সূত্রেই আমি হয়তো অর্জন করেছি।
আপনি এই যে এত বড় একজন মনীষীর বংশের মানুষ, যাদেরকে আমরা ভুলতে বসি, তো রবীন্দ্রনাথকে নিয়েই বা কতটা চর্চা এখন করি, তো এই এটা এই যে এই যে আমাদের এটা হচ্ছে যে চলছে, এটা এটাতে ক্ষয় কতটা হচ্ছে সমাজের?
দেখুন, নীরদ নীরদ শ্রী চৌধুরী একটা কথা বলেছিলেন যে বাঙালি আত্মঘাতী জাতি, এবং বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে আত্মবিস্মৃত জাতি।
হুম হুম।
তো বাঙালির ভুলে যাওয়াটাই বোধহয় স্বভাব। কেন কিছুদিন আগে, তবু হয়ে গেল অনেকদিন, শ্যাম বেনেগাল একটা চলচ্চিত্র নির্মাণ করেছিলেন যেটা সুভাষচন্দ্র বসুকে নিয়ে, অথচ তার টাইটেল ছিল ফরগটন হিরো।
হুম।
তো একজন সুভাষচন্দ্রের মতো ব্যক্তিত্বকে যদি মানুষ ভুলে যেতে পারে, মানে তিনি পরিচালক যেটা বলছেন, তাহলে তো যে কোনো মানুষকে ভোলা যায়।
হুম হুম। হুম।
বিশেষত আমাদের দেশে যেটা হয় যে যারা একসময় কৃতি মানুষ ছিলেন বা মহামানুষ ছিলেন, তাদেরকে যদি বাঁচিয়ে রাখা হয় তাহলে তাকে নিয়ে তারা লাভের স্বপ্ন দেখেন, ব্যবসা করেন। আজকে রবীন্দ্র চর্চা কতটা হয় বিতর্কিত ব্যাপার, সে ব্যাপারে মন্তব্য করবো না, কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে তো ব্যবসা চলছে।
আজকে সর্বত্রই দেখুন রবীন্দ্রনাথকে নিয়ে চলছে, শরৎচন্দ্রকে নিয়ে চলছে, বঙ্কিমচন্দ্রকে, কাকে নিয়ে নয়।
হুম।
তো সুতরাং ভুলে যাওয়াটা আমাদের স্বভাবগত ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও যে আজকেও আবার নতুন করে স্মরণ করা হচ্ছে, এখানেই বুঝতে হবে যে তিনি কালকে উত্তীর্ণ করে এসেছেন। তার কালোত্তীর্ণ কিছু ক্ষমতা ছিল, তার চারিত্রিক কিছু বৈশিষ্ট্য ছিল, যার জন্য আবার নতুন করে আমরা তাকে স্মরণ করতে বাধ্য হচ্ছি, যেমন আজকের এই অনুষ্ঠান।
জলধর সেন সম্পর্কে কিছু বলুন।
জলধর সেন একটা প্রতিষ্ঠান ছিলেন। আমি মনে করি বাংলা সাহিত্যের তিনটে প্রতিষ্ঠান আমরা পেয়েছি, এক বঙ্কিমচন্দ্র, দ্বিতীয় রবীন্দ্রনাথ, তৃতীয় জলধর সেন।
হুম হুম।
একথা কেন বলছি? বলছি এই জন্য যে সাহিত্যিকরা সাহিত্য সৃষ্টি করেন, কিন্তু সাহিত্য সৃষ্টির শেষ কথা নয়, সেটাকে একটা প্রতিষ্ঠানে পরিণত করা, একটা চর্যায় পরিণত করা, চর্চায় পরিণত করা, এটা এই তিনজন ব্যক্তির মধ্যে দেখতে পাই। বঙ্কিমচন্দ্র আজীবন সাহিত্য চর্চা করেছেন, তার সাথে তিনি পত্রিকা সম্পাদনা করেছেন, তিনি সঙ্গীত রচনা করেছেন এবং দেশের দেশ হিত বলুন বা দেশের প্রতি যে তার বক্তব্য ছিল সামাজিক এবং রাজনৈতিকভাবে, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। অর্থাৎ একটা মানুষ একা নন, তার মধ্যে কয়েকটা মানুষ আছেন এবং তিনি একটা প্রতিষ্ঠান হচ্ছেন। রবীন্দ্রনাথকে তো বলাই বাহুল্য, তার এত দিক যে আমরা সবটুকু বুঝে উঠতে পারি না।
হুম।
জলধর সেন কিন্তু তাই করেছেন। তিনি শুধু লেখক ছিলেন এবং লেখক হিসেবে তার ভার্সেটাইল যে ব্যাপারটা, তিনি ভ্রমণ কাহিনী লিখেছেন, উপন্যাস লিখেছেন, গল্প লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, শিশু সাহিত্য লিখেছেন, বিদ্যালয় সাহিত্য লিখেছেন, জীবনী লিখেছেন, আত্মজীবনী লিখেছেন, সম্পাদনা করেছেন, সারা জীবন ধরে সাতটা পত্রিকা সম্পাদনা করেছেন এবং তখনকার দিনে ভারতবর্ষের মতো শ্রেষ্ঠ পত্রিকার উনি শেষ ছাব্বিশ বছর সম্পাদনা করে গেছেন। এটা একটা দুর্লভ ব্যাপার। তো সেই জন্য আমরা বলতে পারি যে তিনি একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন। এই প্রতিষ্ঠানে যখন পরিণত হয় তখন তার প্রতি কিছু ঋণ তো থেকেই যায়। আমরা যারা উত্তরসূরি আমরা সেই ঋণটাকে বহন করছি বা এভাবেই।
হুম হুম।
এবং রবীন্দ্রনাথ তো সেই জন্যই আছেন, ব্যবসা চলছে, জলধর সেনকে নিয়ে ব্যবসা হচ্ছে না, কিন্তু আমরা তো এটা দেখছি।
আমি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন
আভাস যে তার পাইরে কোন অনেক দূরে উদাস আভাস যে তার বাইরে আছে আছে নাই রে আমার মনের কোণের বাইরে, আমার মনের কোণের বাইরে। আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে যাই রে।